রবিবার খুঁটি পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জটেশ্বর প্রগতি সংঘ ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ তৈরির কাজ। ফালাকাটা ব্লকের জটেশ্বর গরুহাটি ময়দানে পূজা অর্চনার পর মঞ্চ তৈরির কাজের শুভ সূচনা করেন ক্লাব সদস্যরা। এদিকে ওই খুঁটি পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে অনুষ্ঠানের বিভিন্ন প্রস্তুতি পর্ব। মঞ্চ নির্মাণের পাশাপাশি আলো, সাউন্ড ও নিরাপত্তা ব্যবস্থার কাজও ধাপে ধাপে এগিয়ে নেওয়া হবে বলে ক্লাব সূত্রে জানানো হয়েছে। জানা গিয়েছে, আগামী উনিশে ডিসেম্বর প্রদীপ প্রজ্বলন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা এবং বস্ত্র বিতরণ করা হবে। বাইশে ডিসেম্বর ও তেইশে ডিসেম্বরও রয়েছে বিভিন্ন সন্ধ্যা ও রাত্রিকালীন অনুষ্ঠান। এছাড়াও এর পাশাপাশি রয়েছে কলকাতা ও মুম্বাই খ্যাত শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠান।
নমস্কার, আপনারা সবাই জানেন যে আগামী ডিসেম্বর মাসের বাইশ এবং তেইশ তারিখে আমাদের প্রগতি সংঘের বাৎসরিক সাংস্কৃতিক ও বিচিত্র অনুষ্ঠান হবে এবং আমাদের বাংলার জনপ্রিয় গায়িকা পৌষালী ব্যানার্জি এবং স্টার জলসা যে সিরিয়াল আছে আর কি, কিরণমালা, তার যে নায়িকা রুকমা রায় এবং জি টিভি এবং হিন্দি জি জি টিভির রিক বাসু, তারা প্রত্যেকেই আসছে তেইশ তারিখে, তেইশে ডিসেম্বর। সেই উপলক্ষেই আজকে আমাদের এখানে আমরা ক্লাবের পক্ষ থেকে গরুহাটি মাঠে খুঁটি পুজো করলাম। আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকের কাছে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেকেই আসবেন, বাইশ তারিখেও আসবেন। বাইশ তারিখেও আমাদের মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং তেইশ তারিখে আমাদের বহিরাগত শিল্পী সমন্বয় নিয়ে বিচিত্র অনুষ্ঠান রয়েছে। আমরা সারা বছর বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়াই। এবছরও আমরা উনিশ তারিখে আমাদের অত্র এরিয়ার এই শীতে আমরা কিছু শীত বস্ত্র দান করব। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে আপনার বাড়ির আশেপাশে এমন কোনো মানুষ আছে যার একটাই শীতের সময় একটা কম্বল দিলে তার উপকার হবে, আমরা সেই ব্যক্তির কাছে পৌঁছে দিব আমাদের কম্বল এবং ক্লাবেও আমরা অনুষ্ঠান করব। সকলের আমন্ত্রণ রইল। নমস্কার।